একজন সচেতন নাগরিক হিসেবে শিল্পী স্বপন দত্ত বাউল অন্যদের ভোটদানে অনুপ্রাণিত করতে তীব্র গ্রীষ্মের মধ্যেও গান গেয়ে মানুষকে সচেতন করছেন গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার আমন্ত্রণ নিয়ে। ভোট যাতে শান্তিপূর্ণ হয়, নিজেই ভোট যাতে ভোটাররা নিজেই দিতে পারে, সেই উদ্দেশ্যকেই সামনে নিয়ে তীব্র দাবদাহকে উপেক্ষা করে গানের মাধ্যমে সাধারণ ভোটারদের সচেতন এবং বার্তা দিয়ে চলেছেন স্বপন দত্ত বাউল। এদিন নদিয়ার কৃষ্ণনগরে বিভিন্ন অলিতে গলিতে দেখা গেল তাকে গানের মাধ্যমে শান্তিপূর্ণ নির্বাচনের প্রচার চালাতে। এই প্রথম নয়, তিনি দীর্ঘদিন ধরেই গোটা রাজ্য জুড়ে যাতে নির্বাচন শান্তিপূর্ণ হয় সেই বার্তাকেই সামনে রেখে গানের মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছেন। মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন নির্বাচনগুলিতে দেখা যায় কোথাও বোমাবাজি, আবার কোথাও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে হানাহানি। প্রতি নির্বাচনে দেখা যায় রাজ্যের মধ্যে বেশ কয়েকজনের প্রাণহানি পর্যন্ত ঘটে। মূলত সেই কথা মাথায় রেখেই কেন্দ্র এবং রাজ্য সরকারের পুরস্কারপ্রাপ্ত বাউল শিল্পী স্বপন দত্ত বাউল তিনি রাজ্যের বিভিন্ন জায়গায় প্রচার চালিয়ে যাচ্ছেন। এবারেও লোকসভা নির্বাচন যাতে শান্তিপূর্ণ হয়, সাধারণ মানুষ যাতে নিজের ভোট নিজেই দিতে পারে, সেই সচেতন বার্তাই তুলে ধরেন গানের মধ্যে দিয়ে। পাশাপাশি প্রশাসনকেও আরও বেশি করে সজাগ থাকার পরামর্শ দেন তিনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। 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 পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, নির্বাচন কম কঠোর হতে হবে। সকল রাজনৈতিক দলগুলি কেউ তোমরা শান্তি ভঙ্গ করবে না। বোমাবাজি, প্রাণহানি, খুনোখুনি, মারামারি কেউ করো না। 2024 লোকসভা ভোট তো ঠিক হয়ে গেছে, ভোট চলছে, প্রথম দফা দ্বিতীয় দফা সব হয়ে গেছে। তো আমি দেখেছি যে প্রথম দফা ভোটেই কিন্তু একটু শান্তিভঙ্গ হয়েছে, রক্তপাত ঘটেছে এবং এখনো চারিদিকে বোমা টোমা পাওয়া যাচ্ছে। আমি বিগত যত ভোট হয়েছে 2016 সাল থেকে আমি নির্বাচন কমিশনের কেন্দ্র রাজ্য কাছে সম্মানিত হয়ে আমি কিন্তু ভোট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, শান্তিপূর্ণ যেন ভোট হয়। আমি এর আগে বাসন্তী গেছি, দেগঙ্গা গেছি, ক্যানিং গেছি, বাসন্তী, ক্যানিং, দেগঙ্গা, ভাঙড়, সব জায়গায় দেখেছি বোমাবাজি হয়েছে, মায়ের কোল শূন্য হয়েছে।
তাই আমি চাই না 2024 লোকসভা ভোটে আর কোনো মায়ের কোল যেন না শূন্য হয়, কোনো বোমাবাজি না হয়, কোনো প্রাণহানি না হয়, কোনো মারামারি খুনোখুনি হানাহানি যেন না হয়। মানুষ যেন নিজের ভোট নিজে দিতে পারেন, কারণ ভোট একটা গণতান্ত্রিক অধিকার। মানুষ যদি গণতন্ত্রকে প্রয়োগ করতে না পারে, মানুষ যদি ভোট না দেয়, তাহলে ভোটার কার্ডে কোনো মূল্য থাকবে না। তাই বারবার বলবো, আপনারা নিজের ভোট নিজে দিন, শান্তিপূর্ণ ভোট দিন, কেউ শান্তি ভঙ্গ করবেন না। অযথা অবাধ পক্ষপাতহীন যেন ভোট হয়, অযথা কেউ জাতপাত ধর্মের ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। প্রত্যেককে অঙ্গীকার করতে হবে আমরা শান্তিপূর্ণ ভোট করব। গণতন্ত্রকে রক্ষা করতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের মূল্য কিন্তু অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য থাকবে না। আমি বারবার বলবো নির্বাচন কমিশনকে যে আপনারা কঠোর হন, এবং পুলিশ প্রশাসনকে বলবো আপনার দায়িত্ব পালন করুন। সকল রাজনৈতিক দলগুলিকে বলবো আপনারা দায়িত্ব পালন করুন, সকলকে হাতে হাত মিলিয়ে আপনারা শান্তিপূর্ণ ভোট করুন। তা নাহলে জনগণ কিন্তু একা ভোট করতে পারবে না। পুলিশ প্রশাসনকে বলবো আপনারা চুপচাপ দাঁড়িয়ে থাকবেন না। নির্বাচন কমিশনকে বলবো আপনারা থাকতেও কেন প্রথম দফা ভোটে উত্তরবঙ্গে কেন অশান্তি হলো, কেন শান্তি ভঙ্গ হলো? আমি রাষ্ট্রপতি প্রশংসিত বাউল শিল্পী হয়ে বলছি, চারিদিকে শান্তির বার্তা দিচ্ছি। নির্বাচন কমিশন তো বারবার বলছেন আপনারা ভোটার কার্ড সকলে আনবেন, সকাল সকাল ভোট দিতে আসুন, দাঁড়াতে বেশি হবে না, সময় বেশি লাগবে না, পুলিশ প্রশাসনের ছায় শান্তি ভঙ্গ হবে না। আমি বারবার মনে করছি যে নির্বাচন কমিশন কঠোর হয়, পুলিশ প্রশাসন দায়িত্ব পালন করে এবং জনগণ যদি এক হয়, সকল রাজনৈতিক দলগুলি যদি মনে করে আমরা শান্তি ভঙ্গ করব না, অযথা ঝামেলা কোথাও পাকাবো না, অবাধ পক্ষপাতহীন যদি ভোট হয়, ধর্ম জাতি বর্ণ ভেদাভেদ করে কেউ যদি গোষ্ঠীর প্রলোভন কাউকে না দেখায়, তাহলে কিন্তু শান্তিপূর্ণ ভোট হবে। তাই শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে আমি 18টা জেলায় ঘুরলাম, না খেয়ে দিয়ে কষ্ট করে গান গেয়ে ভিক্ষা করে বাস ভাড়া, ট্রেন ভাড়া, টোটো ভাড়া, রিক্সা ভাড়া সব দিয়ে আমি কিন্তু 18টা জেলায় কিন্তু মানুষের প্রশংসা পেয়েছি। আমি চাইছি যেন মানুষ যেন শান্তিপূর্ণ ভোট দেয়। হ্যাঁ, আমি কিন্তু কোনো পয়সা নিয়ে করছি না, কারণ ভালো কাজে কেউ পয়সা দেয় না। নির্বাচন কমিশনও জানে, তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে যে আমি 2016 সাল থেকে করছি, কিন্তু তারা এই প্রচারে কেউ পয়সা দেয় না। এবং স্টেট গভর্নমেন্টও জানে, সবাই জানে কেউ পয়সা দেয় না। সুতরাং আমি পয়সা না দিলেও সেটা আর পরোয়া করি না। আমি না পয়সা নিয়ে, বিনা পারিশ্রমে এক পয়সা না নিয়ে আমি সারা রাজ্যে জেলায় জেলায় ঘুরে ঘুরে আমি একটি বার্তা দিচ্ছি, শান্তিপূর্ণ ভোট হোক, কেউ শান্তি ভঙ্গ করবেন না। অবাধ পক্ষপাতহীন ভোটে জাতপাতের ভেদাভেদ করে গোষ্ঠীর প্রলোভনে কাউকে ফেলবেন না। নিজের ভোট যেন মানুষ নিজে নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিন, শান্তিপূর্ণ ভোট দিন। আমি পূর্ব বর্ধমান থেকে স্বপন দত্ত বাউল, 18টি জেলা ঘুরে আমি আজকে কৃষ্ণনগরে এসেছি। হয়তো আমি এরপরে রানাঘাটে গাইবো, তারপরে শান্তিপুরেও আমি গাইবো, তারপরে বাদবাকি জেলাগুলো আমি পরপর করে যাবো, আর যে কটা বাকি আছে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.